হ্যালো ফ্রেন্ডস, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সঙ্গে সকলের কাছে এবং নতুন কিছু তথ্য দেওয়ার জন্যই আজকে এই ভিডিওটি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তবে এই আজকের যে ভিডিও, এই ভিডিওতে সাম্প্রতিক সময়ে অর্থাৎ বর্তমান সময়ে যে বিষয়টি নিয়ে তর্ক বিতর্কের শেষ নেই, সেই বিষয়টি নিয়েই আজকে আমার আলোচ্য বিষয়। অর্থাৎ এসএসসি পরীক্ষা, যে নতুন পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, অর্ডার অনুযায়ী হতে চলেছে, সেই এসএসসি পরীক্ষাতে কারা বসতে পারবে, 2016রা শুধুমাত্র যারা অ্যাপ্লিকেশন করেছিল সেই সময়, না 2016 বাদেও নতুনরা যারা বিএড সম্পূর্ণ করেছে তারা, এই নিয়েই আজকের ভিডিও। তবে এই ভিডিওতে আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি নিত্য নতুন ভিডিও দেবার চেষ্টা করছি, যতটুকুন তথ্য পাই সেটুকু দেবার চেষ্টা করি। দেখুন, চলে আসি ভিডিওর যে আলোচনা, মূল বিষয়বস্তু সেই আলোচনাতে। আমরা কিছুদিনের আগেই সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় আমাদের হাতে চলে এসেছে। এমের যে ফাইল হয়েছিল তারও চূড়ান্ত রায় আমরা পেয়ে গেছি। এখন শুধুমাত্র সময়ের, বলতে গেলে সময়ের একটু প্রয়োজন। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী বলা হয়েছে যে 31শে মের মধ্যে আপনার নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, এবং 31শে ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কিছু সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ হাতে আর মোটেই 7 থেকে 8টি মাস বলতে গেলে সময়। এই 7 থেকে 8টি মাসের মধ্যে প্রায় 23 লক্ষ, প্রায় 23 লক্ষ যদি 2016-কে ধরা হয় তাহলে প্রায় 23 লক্ষ, আর যদি 2016-র পরবর্তী সময়কে ধরা হয় যারা বিএড পাস করেছে, প্রায় আরও ধরুন প্রায় 50 লক্ষের মতো শিক্ষার্থী পরীক্ষা দেবে। তাহলে এই যে একটা বিষয় দাঁড়াচ্ছে, অর্থাৎ সমস্যাটা বর্তমান জায়গাতে অন্য জায়গাতে, যে দীর্ঘদিন এসএসসি হয়নি, প্রায় 16-র পরে একটাও এসএসসি হয়নি, তারপরে 16টাও বাতিল হয়ে গেল, তারপরে বলতে গেলে 2011 টু 2024 পুরোপুরি খরা চলেছে এসএসসির ক্ষেত্রে। সেক্ষেত্রে নতুনরা একটা পরীক্ষায় বসার সুযোগ পায়নি। এখন 2025 সালের 31শে মের মধ্যে যে বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, সেই জায়গাটি খুবই ভাইটাল হয়ে উঠেছে। কারণ কারা এই জায়গাতে বসতে পারবে, কারণ fresh selection and fresh recruitment এই নিয়ে দ্বন্দ্ব চলছে। বিভিন্ন যারা আছেন তারা বিভিন্ন যুক্তি দিচ্ছেন, আমরাও বিভিন্ন যুক্তি দেওয়ার চেষ্টা করছি বা বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। তবে পুরোটাই নির্ভর করছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বা স্কুল সার্ভিস কমিশনের উপর। তার কারণ এখন হাইকোর্টের যদি রায়কে মেনে নেওয়া হয় তাহলে কিন্তু 2016 সালের যারা পরীক্ষার্থী ছিল তারাই বসতে পারবেন। এখন আরও অনেক জায়গায় শোনা যাচ্ছে যে আদার্স স্টেট যেগুলোতে পরীক্ষা এরকম বাতিল হয়েছিল তারা নাকি সকলেই বসতে পেরেছিলেন। যদিও আমি অর্ডার কপি বা ফাইনাল জাজমেন্টের যে অর্ডার কপি আমি পাইনি, যদি কেউ পেয়ে থাকেন আমাকে দেবেন। এখানে কিন্তু বলেছেন সেটা সরকারের উপর নির্ভর করছে, তাই এই নিয়ে আমি কিছু বলবো না বা বলতেও পারবো না। এখন ব্যাপারটি হচ্ছে, শুনছি খুব তাড়াতাড়ি নাকি স্কুল সার্ভিস কমিশন ক্ল্যারিফিকেশন নিয়ে আসবেন সুপ্রিম কোর্ট থেকে। যদি এটা হয় তাহলে এই যে যত তর্ক বিতর্ক এগুলোর কিন্তু অবসান হবে। আমরা এখনও পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারছি না বা বলতে পারার কথাও নয় কারা এই জায়গাতে যোগ্য, কারা বসবেন পরীক্ষাতে। এখন একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট, কালকে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মহাশয় দফায় দফায় কিন্তু বৈঠক করেছেন, দফায় দফায় বৈঠক। এর মানেটা কি? পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, বিজ্ঞপ্তি 31শে মের আগেই কিন্তু প্রকাশিত হবে। বিফোর বলেছেন, আপনারা অর্ডার কপিটা পড়লেই কিন্তু বুঝতে পারবেন, কিন্তু বিফোর বলেছেন। তাহলে 31শে মার্চের আগেই, 31শে মের আগেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং তার জন্য স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান সেখানে কিন্তু দফায় দফায় বৈঠক হয়েছে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে। এখন বিষয়টা হলো, দেখুন, বিভিন্ন স্টেপ কিন্তু নিয়েছে। আমরা আগে জানি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল 7 SLST, সেখানে কিন্তু কার্বন কপি দেওয়া হয়েছিল, আমরা সকলেই জানি। অর্থাৎ অ্যান্সারের কার্বন কপি আমরা হাতে পেয়েছিলাম, দেখেছিলাম কারা কারা যারা যারা পরীক্ষা দিয়েছিল তারা কার্বন কপি হাতে নিয়ে এসেছিলেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তারা প্রশ্নের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জও দিয়েছিল, অনেকেই চ্যালেঞ্জ করেছিলেন এবং শেষে মডেল অ্যান্সার কি তারা প্রকাশ করেছিল। আশা করি স্কুল সার্ভিস কমিশনও এই রাস্তায় অবলম্বন করবেন, যেহেতু টাইমটা খুব কম। আর একটা বিষয় আরও পরিষ্কার হয়েছে, কালকে আমি যতটুকুন দু চারজনের সাথে আলোচনা করেছি যে রিটিন পরীক্ষা অর্থাৎ MCQ যে আপনার OMR পরীক্ষা দেওয়ার কিছুদিনের মধ্যেই, অর্থাৎ জোর ধরুন 7 থেকে 10 দিনের মধ্যেই আশা করি এনারা একটা অ্যান্সার কপি দেবেন, তারপরে সেটাকে চ্যালেঞ্জের জন্য দেবেন, তারপরে হয়তো মডেল অ্যান্সার কি দেবেন। এটা কিন্তু কালকে একজনের সাথে আলোচনা, দু চারজনের সাথে আলোচনায় আমরা আলোচনা করেছি এবং সেখানে স্পষ্ট হয়ে উঠেছে। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, যেটা হচ্ছে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক বদল আনার চেষ্টা চেষ্টায় আছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ আপনি কটি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আপনি কটি প্রশ্ন সঠিকভাবে করতে পেরেছেন সেটা কিন্তু আপনার হাতেই কিন্তু থেকে যাচ্ছে। তাই এই জায়গাতে আমি আরেকটা জিনিস বলবো, মানে আরেকটা জিনিস মানে সকলকেই বলবো তারা এটা দাবি করুন। তার কারণ হচ্ছে আপনার রেজাল্ট, আপনি কত পেয়েছেন সেটা যেমন সুরক্ষিত, তেমনি সকলের OMR publish করা হোক সে কত পাচ্ছে, এবং সেখানে লোকের যদি আমি জিনিসটা জানতে পারি বা আমার পারিপার্শ্বিক যারা বন্ধুদের কাছে জানতে পারি, তাহলে আশা করি এই যে একটা বিশৃঙ্খল অবস্থা সেটা কিন্তু থাকবে না। আশা করি স্কুল সার্ভিস কমিশন এই এত বড় ঘটনার পরে আশা করি নতুন কিছু স্টেপ নেবেন এবং নতুন কিছু ব্যবস্থা নেবেন বলেই মনে করছি। কারণ কালকের যে আলোচনা, কালকের যে বৈঠক, সেই বৈঠক কিন্তু বিভিন্নভাবে হয়েছে, বিভিন্ন জায়গাতে হয়েছে, বিভিন্ন আধিকারিকদের সঙ্গে হয়েছে। এটা কিন্তু আমরা খবর পেয়েছি বা আমরা জানতে পেরেছি। এখন প্রশ্ন হলো যে 31শে মে, অর্থাৎ 31শে মের মধ্যে যদি বিজ্ঞপ্তি প্রকাশ করে দেয় তাহলে পরীক্ষা কবে নাগাদ হতে পারে? এটিও কিন্তু একটি ভাইটাল প্রশ্ন। দেখুন, যেহেতু 31শে ডিসেম্বরের মধ্যে অল প্যানেল মানে প্যানেল রেডি করতে বলেছেন, সেহেতু আশা করি 3 থেকে 4 মাসের বেশি আপনারা কিন্তু সময় পাবেন না, সময় পাওয়ার কথাও নয়। তার কারণ অনেকগুলো স্টেপ আছে। তার কারণ কি, যে রিটিন পরীক্ষা দিল, মানে OMR MCQ আকারে পরীক্ষা দিল, তারপরে সেটাকে অ্যান্সার কি প্রকাশ করলো, তারপরে সেটা চ্যালেঞ্জ হলো, তারপরে মডেল অ্যান্সার কি দিল, তারপরে রেজাল্ট বের হলো। রেজাল্ট বের হওয়ার পরে তারপরে ধরুন ভাইবা আছে, এরপরে ধরুন অতগুলো ভাইবা, সেই ভাইবা সম্পূর্ণ হলো। ভাইবা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে দুটো প্রসেস আছে, একটা হচ্ছে ভেরিফিকেশান অ্যান্ড ভাইবা। এখন দুটো প্রসেসে হয়, একদিনের মধ্যেই ভাইবা হতে পারে, একদিনের মধ্যেই আপনার ভেরিফিকেশান হতে পারে। অর্থাৎ একদিকে ভেরিফিকেশান করবেন, একদিকে ভাইবা দেবেন, এটা কিন্তু হতে পারে, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েছিল। অপরদিকে আগে ভেরিফিকেশান করে নিল, তারপরে আপনার ভাইবা নিল। এটা কিন্তু যেহেতু সময়টা খুব কম সেহেতু হবে না, সেটা সম্পূর্ণ স্কুল সার্ভিস কমিশনের উপর নির্ভর করছে। তাই সময়টা 3 থেকে 4 মাসের বেশি পাওয়া যাবে না বলে আমার মনে হয়। এরপরে ধরুন 31শে ডিসেম্বরের মধ্যে সব প্যানেল রেডি করার পর আশা করি নতুন শিক্ষাবর্ষ, অর্থাৎ 2026 সালের 10টা জানুয়ারি, এই দিনে কিন্তু স্কুলে পাঠানোর ব্যবস্থা করতে হবে। অর্থাৎ নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা যাতে কোনো অসুবিধায় না পড়ে তার জন্য হয়তো মাননীয় মানে বিচারপতিগণ এই মানে নির্দেশ দিয়েছেন। এখন সবথেকে যে ব্যাপারটা আমাদের কাছে জটিল হচ্ছে সেটা হলো এই বসার কারা বসতে পারবে। যাক, এটা আমি যতটুকুন বুঝতে পেরেছি সেটা হলো বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম তথ্য উঠে আসছে। কেউ বলছে 2016, কেউ বলছে সবাই। তবে এটা যেহেতু এখনও পর্যন্ত পরিষ্কার নয়, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকেও কোনো পরিষ্কারভাবে ইঙ্গিত দেওয়া হয়নি, তবু আমি বলবো যে পড়াশোনা শুরু করুন। অর্থাৎ বিভিন্ন তথ্য মারফত আমরা জানতে পারছি যে সরকার বলছি স্কুল সার্ভিস কমিশন যে পদ্ধতি অবলম্বন করবেন সেই পদ্ধতিতেই চূড়ান্ত হবে। অর্থাৎ আশা করছি তারা ক্ল্যারিফিকেশান নিয়ে আসতে পারেন সুপ্রিম কোর্ট থেকে, তারপরে কিন্তু বিজ্ঞপ্তি আপনারা পেয়ে যাবেন। আর ততদিন পর্যন্ত আপনাদের এই দোলাচল, আপনাদের এই তর্ক বিতর্ক চলতে থাকবে। তবে আরেকটা বিষয় আপনাদের স্পষ্ট করে দিই যে এই যে ভ্যাকেন্সি, অর্থাৎ 25,753, একটা সিট বাদ দেন 25,752, এই 25,752 ব্যতীত আরও একটি ভ্যাকেন্সি মোটা অঙ্কের কিন্তু আছে স্কুল সার্ভিস কমিশনের কাছে। এটা কিন্তু বলা যায়, সেটা আমরা সকলেই জানি। মাননীয় শিক্ষামন্ত্রী একবার কিন্তু এটা বলেছিলেন এবং সেই অনুযায়ী বলা যায় যে এই যে মোটা অঙ্কের একটা ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিটা কিন্তু আছে। এখন এই ভ্যাকেন্সিটাকে কিভাবে স্কুল সার্ভিস কমিশন যুক্ত করবে না যুক্ত করবে না, বা এটা 2016 ব্যতীত নতুনদের জন্য রেখে দিচ্ছেন, সেটাও কিন্তু রেখে দেবেন, সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের উপর, কারণ দীর্ঘ যে একটা সময় মানে চলে গেছে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, এটাও কিন্তু ভাবতে হবে এবং 2016-র যারা ক্যান্ডিডেট ছিল তাদের কথাও ভাবতে হবে। সম্পূর্ণটা নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের উপর এবং সুপ্রিম কোর্টের যে রায় সেই ক্ল্যারিফিকেশনের উপরে। তবে আমি আরেকবার বলে দিচ্ছি, ফ্রেশ সিলেকশন পদ্ধতি এবং ফ্রেশ রিক্রুটমেন্ট পদ্ধতি এই দুটো সম্পূর্ণ আলাদা। তার উপর আছে মাননীয় তোমার আপনার হাইকোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টও আছে। তবে সেটা যেহেতু সুপ্রিম কোর্টে সেই জাজমেন্টকে রেখে দিয়েছেন, সেহেতু সেটাও কিন্তু একটা আলোচনার বিষয় হিসাবে থেকে যাচ্ছে। এইটুকুনি খবর ছিল আজকে। পরবর্তী সময়ে ক্ল্যারিফিকেশান সম্পর্কিত কোনো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে আমি সেই খবর তুলে ধরব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Pariksha Prastuti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।